জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। মধ্যরাতে সচিবালয়ে ভয়াবহ আগুন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সচিবালয়ে একই সময়ে ভবনের দুই প্রান্তে আগুন কেন, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব শর্ট সার্কিটে নয়, সচিবালয়ের আগুন পরিকল্পিত, জানালেন নৌবাহিনীর কর্মকর্তা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে ট্রাক চাপায় ফায়ার সার্ভিসের সদস্য নিহত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সচিবালয়ে আগুনের ঘটনা তদন্তে কমিটি গঠন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো সচিবালয়ে আগুন অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করা ষড়যন্ত্র, জানালেন আসিফ মাহমুদ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সচিবালয়ে আগুন, ফেসবুকে যা লিখলেন ইঞ্জিনিয়ার ইশরাক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানাবো সচিবালয়ে আগুন লাগার ঘটনায় আমলারা জড়িত, অভিযোগ সার্জিস আলমের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব গুরুত্বপূর্ণ নথিপত্র চাওয়ার পরেই সচিবালয়ে আগুন, জানালেন রুহুল কবির রিজভী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব সচিবালয়ে আগুন, সাত নম্বর ভবনে যেসব মন্ত্রণালয় ছিল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। মধ্যরাতে বাংলাদেশ সচিবালয়ে একটি ভবনে ভয়াবহ আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে ফায়ার সার্ভিসের আঠারোটি ইউনিট। বুধবার পঁচিশে ডিসেম্বর দিবাগত রাত একটা বাহান্ন মিনিটে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন ধরে যায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসের সাত ইউনিট যায় ঘটনাস্থলে। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, একটা চুয়ান্ন মিনিটে ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের কর্মীরা। কিছুক্ষণের মধ্যেই ভয়াবহ আকার ধারণ করে আগুন ছড়িয়ে পড়ে আরও তিনটি ফ্লোরে। পরে ফায়ার সার্ভিসের আরও এগারোটি ইউনিট যায় ঘটনাস্থলে। দেশের প্রশাসনের প্রাণকেন্দ্র বাংলাদেশ সচিবালয়ে সাত নম্বর ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ওই ঘটনার বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এর মধ্যে একটি ভিডিওতে দেখা যায়, একই সময় একই ভবনের দুই প্রান্তে আগুন লেগেছে, যা অনেকেই অস্বাভাবিক বলে মনে করছে। ভিডিওটি ছড়িয়ে যাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। অনেকেই ওই ভিডিওটি নিয়ে মন্তব্য করেছেন। কেউ লিখেছেন, একই ভবনের যথেষ্ট দূরত্বে থাকা দুই পাশে একসাথে আগুন লাগে কিভাবে?
আরেকজন লিখেছে, একই সাথে সচিবালয়ের একই ভবনে দুই প্রান্তের দুই দিকে আগুন লাগলো, ট্রাক চাপায় ফায়ার সার্ভিস কর্মী নিহত হলো, বিষয়টা খটকার। এ বিষয়ে একজন ফায়ার ফাইটারের একজন কর্মকর্তার সঙ্গে কথা হয় দেশ রূপান্তরের। তিনি দেশ রূপান্তরকে জানান, একই ভবনের দুই প্রান্তে আগুন লাগার আসল কারণ এখনও বলা যাচ্ছে না, কারণ ঘটনাটি তদন্ত হচ্ছে, তদন্ত শেষে বেরিয়ে আসবে আসল কারণ। সচিবালয়ে লাগা আগুন শর্ট সার্কিটের নয়, বরং পরিকল্পিতভাবে কেউ হয়তো আগুন লাগিয়েছে বলে মনে করেছেন বাংলাদেশ নৌবাহিনীর senior chief petty officer Mohammad Aminul Islam. বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর সকালে সচিবালয়ের ভেতর পরিদর্শন শেষে বেরিয়ে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। আমিনুল ইসলাম বলেন, ভেতরের পরিস্থিতি দেখে ধারণা করছি কোনো শর্ট সার্কিট থেকে আগুন লাগেনি। এখানে দেখা গেছে বিভিন্ন স্থান থেকে আগুনটা লেগেছে বলে আমাদের প্রাথমিক ধারণা। তিনি বলেন, আগুনের সূত্রপাত সম্পর্কে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। রাতে সংবাদ পাওয়ার পর আমাদের ফায়ার সার্ভিসের টিম সচিবালয়ে চলে আসে। সচিবালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ স্থানে একটা ভবনের নানান জায়গায় কিভাবে আগুন লাগলো জানতে চাইলে তিনি বলেন, আমি তো দেখিনি কিভাবে আগুন লেগেছে, তবে আমরা ভেতরের পরিস্থিতি দেখে ধারণা করছি কোনো শর্ট সার্কিট থেকে আগুন লাগেনি। যদি শর্ট সার্কিট থেকে আগুন লাগতো তাহলে নানান স্থানে আগুন লাগতো না। কে বা কারা কিভাবে আগুন লাগালো সেটা সঠিক তথ্য এখনো আমাদের হাতে আসেনি। প্রাথমিকভাবে আমার মনে হয় কেউ পরিকল্পিতভাবে এই কাজটি করেছে। আপনার এই ধারণা কেন হলো জানতে চাইলে তিনি বলেন, এখানে যে আগুনটা লেগেছে সেটি বিভিন্ন স্থান থেকে লেগেছে। শর্ট সার্কিট থেকে আগুন লাগলে যে কোনো এক পাশ থেকে লাগতো। এখানে দেখা গেছে বিভিন্ন স্থান থেকে আগুনটা লেগেছে বলে আমাদের প্রাথমিক ধারণা। শর্ট সার্কিটে হয়নি, পরিকল্পিতভাবে কেউ হয়তো আগুন লাগিয়েছে। রাজধানীর বাংলাদেশ সচিবালয়ের সাত নম্বর ভবনে লাগা আগুন নেভানোর কাজ করতে গিয়ে ট্রাক চাপায় ফায়ার সার্ভিসের এক সদস্য নিহত হয়েছেন। তার নাম মোহাম্মদ সোহানুল জামান নয়ন। আজ বৃহস্পতিবার সকাল পৌনে সাতটার দিকে ফায়ার সার্ভিসের মহাপরিচালক D G brigadier general Mohammad Zahed Kamal ঘটনাস্থলে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান। জাহেদ কামাল বলেন, আগুন নেভানোর কাজে যোগ দিয়ে সড়কের ট্রাকের চাপায় ফায়ার সার্ভিসের একজন কর্মী নিহত হয়েছেন। ফায়ার সার্ভিসের ডিজি বলেন, পানির পাম্প থেকে লাইনের সংযোগ দিতে সড়কে পার হওয়ার সময় ট্রাকের ধাক্কায় সোহানুল আহত হন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর তাকে চিকিৎসকরা মৃত ঘোষণা করে। বাংলাদেশ সচিবালয়ের সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে সরকার। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই সংক্রান্ত অফিস আদেশ জারি করা হয়েছে। আদেশে বলা হয়, বুধবার রাত আড়াইটায় সচিবালয়ের সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ডের বিষয়ে তদন্তের জন্য তদন্ত কমিটি গঠন করা হলো।
কমিটিতে জননিরাপত্তা বিভাগ, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের একজন করে প্রতিনিধিকে রাখা হয়েছে, যারা যুগ্ম সচিব থেকে উপরের পদমর্যাদার হবেন বলে আদেশে উল্লেখ করা হয়েছে। এছাড়াও ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের একজন করে প্রতিনিধিও থাকবেন। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং সচিবালয়ের দুর্নীতির তথ্য নিশ্চিহ্ন করতে সচিবালয়ে আগুন দেওয়ার মাধ্যমে ষড়যন্ত্র করা হয়েছে বলে দাবি করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের প্রোফাইলে এক পোস্টে তিনি এ দাবি করেন। আসিফ মাহমুদ লেখেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বিগত সময়ে হওয়া অর্থ লোপাট দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকা লোপাটের প্রমাণও পাওয়া গেছে। আগুনে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনও জানা যায়নি। আমাদেরকে ব্যর্থ করা এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু ছাড় দেওয়া হবে না। এই মুহূর্তে আমি নীলফামারীতে যত দ্রুত সম্ভব ঢাকা ব্যাক করছি। প্রশাসনের প্রাণকেন্দ্র বাংলাদেশ সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তাই নিয়ে দেশ জুড়ে চলছে আলোচনা সমালোচনা। এবার সেই আলোচনায় যোগ দিলেন জুলাই স্মৃতি শহীদ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। সচিবালয়ে আগুন লাগার ঘটনায় তিনি আমলাদের জড়িত বলে অভিযোগ করেছেন। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর সার্জিস আলম তার ফেসবুক ভেরিফাইড স্ট্যাটাস দেন। স্ট্যাটাসে তিনি অভিযোগ করে লিখেছেন, যখন ওই বিপ্লবীরা হাসিনার অপকর্ম, চুরি, লুটপাট, দুর্নীতির দিকে নজর দিয়েছে, সেগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, তখন ওই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিল। সার্জিস আলম ওই স্ট্যাটাসে আরও লিখেছেন, বিগত ষোলো বছরে আওয়ামী লীগের যারা চাটার দল ছিল তাদের মধ্যে অন্যতম একটা অংশ ছিল এই আমলারা। তাদের ওপর ভর দিয়ে হাসিনা এই দেশে তার ক্ষমতা কুক্ষিগত করেছিলেন। তিনি লিখেছেন, রাষ্ট্র সংস্কার করতে হলে সবার আগে আমলাতন্ত্র ও প্রশাসনে যেসব চাটার দল এখনও ঘাপটি মেরে লুকিয়ে আছে তাদের শেকড় থেকে উপড়ে ফেলতে হবে। দেশের প্রশাসনিক প্রাণকেন্দ্র সচিবালয়ে সাত নম্বর ভবনে মধ্যরাতে আগুন লাগার ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিস কর্মীদের অক্লান্ত প্রচেষ্টায় আজ সকালে তা নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসের মাধ্যমে তিনি এ প্রক্রিয়া জানান। ইশরাক হোসেন লিখছে, জলসে সচিবালয় হাসিনার পরিবার ও তার দোসরদের দুর্নীতির নথিপত্র ধ্বংস করার জন্যে কি এই পরিকল্পিত অগ্নিকাণ্ড?
তিনি লেখেন, দৈনিক সমকাল থেকে পাওয়া খবরের অংশ দেখাচ্ছে মেগা দুর্নীতি মন্ত্রণালয়ের অফিস পুড়ে গেছে। যতদিন যাবে সংকট আরও গভীর হবে। তাই আমরা নির্বাচনের কথা বারবার বলছি। রাজনৈতিক সরকার ছাড়া আওয়ামী ও বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা সম্ভব নয়। সরকারের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ নথিপত্র চাওয়ার পরে সচিবালয়ে আগুনের ঘটনায় জনমনে প্রশ্ন দেখা দিয়েছে বলে জানিয়েছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। Rajshahi University Nationalist Ex Student Association আয়োজিত রক্তাক্ত মতিহার ও রিজভী আহমেদ ব্যানারে এই আলোচনা সভার আয়োজন করা হয়। রিজভী বলেন, সরকার এই সংস্কার যে কীরূপ হবে, কোন পর্যায়ে নিয়ে যাবে তা আমরা বলতে পারি না, কারণ সাইবার সংক্রান্ত সংস্কারে যে রূপটি আমরা দেখেছি সেই রূপটি আমার মনে হচ্ছে ভালো কিছু ফিরছে না। তিনি বলেন, চারিদিকে বিভিন্ন ঘটনায় আমরা শঙ্কিত, আমরা ভয়ার্ত, ব্যক্তিগত ভয়ার্ত নয়, রাষ্ট্র নিয়ে আমরা ভয়ার্ত। আমরা এর আগেও দেখেছি, যখন কোনো সচিব মন্ত্রীর বিরুদ্ধে জনগণের প্রতিবাদ আসে তখন ওই সচিবালয়ের মধ্যে ফাইল গায়েব হয়ে যায়, আগুন ধরে। সচিবালয়ের মধ্যরাতে যে আগুন, আমরা কোনো মুখরোচক কথা বলতে চাই না উল্লেখ উল্লেখ করে তিনি বলেন, সচিবালয়ে আগুনে অনেক নথিপত্র পুড়ে গেল। একটি ঘটনা আরেকটি ঘটনাকে সন্দেহ তৈরি করে। গতকালই আমরা সংবাদপত্রে দেখেছি কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়েছে সরকারের পক্ষ থেকে। এই নথি চাওয়ার পরেই গতকাল গভীর রাতে আগুন, এটা জনমনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে। এ বিষয়ে একেবারে উচ্চ পর্যায়ের ব্যক্তি দিয়ে তদন্ত হওয়া উচিত বলে মনে করেন রিজভী। রাজধানীর সেগুনবাগিচায় অবস্থিত সচিবালয়ের সাত নম্বর ভবনের মধ্যরাতে অগ্নিকাণ্ড ঘটেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের আঠারোটি ইউনিট ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। বুধবার ছাব্বিশে ডিসেম্বর দিবাগত রাত একটা বাহান্ন মিনিটে আগুনের সূত্রপাত হয়। কয়েক মিনিটের মাথায় আগুনের তীব্রতা বেড়ে যাওয়ায় পর্যায়ক্রমে আঠারোটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। প্রাথমিক তথ্য অনুযায়ী সচিবালয়ের সাত নম্বর ভবনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সহ বিভাগের অফিস রয়েছে। সচিবালয়ের এক নম্বর গেট দিয়ে প্রবেশ করলে সামনেই পড়বে সাত নম্বর ভবন। নয়তলার এই ভবন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, স্থানীয় সরকার মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দপ্তর, এছাড়াও অর্থ মন্ত্রণালয়ের অংশ রয়েছে। এদিকে অগ্নিকাণ্ডের সংবাদের পরপরই সেনাবাহিনী ও পুলিশের সদস্যরা সচিবালয়ের গেটের সামনে অবস্থান নিয়েছেন। তারা সচিবালয়ের নিরাপত্তার জোরদার করেছেন। আপাতত কাউকে সচিবালয়ে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
এছাড়া ভবনটির নিরাপত্তা ও ফায়ার সার্ভিসকে উদ্ধার কাজে সহায়তায় বিজিবি মোতায়েন করা হয়েছে। বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুনের ঘটনায় দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। তারা উদ্ধার কার্যক্রমে সহায়তা করবেন।